একট্টা pakistan-তুরস্ক-চীন, বি*প*দে ভারত। নয়াদিল্লি যখন অভ্যন্তরীণ অর্থনৈতিক ও কৌশলগত পুনর্গঠনে মনোযোগী, তখন সমুদ্রপথে তার নিরাপত্তা ব্যূহ ভেঙে দেওয়ার মতো এক অদৃশ্য চ্যালেঞ্জ রূপ নিচ্ছে। এই চ্যালেঞ্জ আগামী এক বা দু দশকের মধ্যে বাস্তব হয়ে উঠতে পারে। 2040 সালের মধ্যে ভারতকে মোকাবিলা করতে হতে পারে এক সমন্বিত সামুদ্রিক জোট, যার নেতৃত্বে থাকবে চীন, তুরস্ক ও pakistan। এই ত্রয়ী দেশ সরাসরি কোনো সামরিক জোটে আবদ্ধ না হলেও একে অপরের সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার হাতে হাত রেখে যেভাবে এগোচ্ছে, তাতে একে ডি-ফ্যাক্টো নেভাল অ্যালায়েন্স বা কার্যত নৌ জোট বললেও অত্যুক্তি হবে না। সানডে গার্ডিয়ানে লাইভে এমনই অভিনন্দন মিশ্র মন্তব্য করেছেন। তিনি আরও লিখেছেন, এই চিত্রটি বিশেষভাবে প্রকট হয়ে ওঠে সাম্প্রতিক অপারেশন সিঁদুরের সময়। অপারেশন সিঁদুর ছিল ভারতের নৌ, স্থল, আকাশ, সাইবার এবং মহাকাশ সবচেয়ে বিস্তৃত এক যুদ্ধ নয়াদিল্লি যাকে প্রতিরক্ষা মহড়া চিহ্নিত করতে চায়। নয়াদিল্লি আরও দাবি করে, মূলত একক অভিযানের উপর ভিত্তি করে এটি পরিচালিত হয়েছে। বিপরীতে এই সময় পাকিস্তানের সহায়তায় তুরস্ক এবং চীনের পরোক্ষ বা নেপথ্য উপস্থিতি ক্রমেই স্পষ্ট হয়ে ওঠার দাবিও ভারত করে থাকে। ভারতের নিজেকে আঞ্চলিক পরাশক্তি হিসেবে ভাবতে ভালোবাসে, সে রকম আচরণও করে, কিন্তু ভবিষ্যতের প্রতিটি যুদ্ধেই একা লড়তে বাধ্য হয়, আর প্রতিপক্ষ হয়ে ওঠে সুসংগঠিত ও বহুজাতিক। তবে এই অসমতা কেবল সামরিক ভারসাম্য নয়, কূটনৈতিক রণনীতি ও বৈশ্বিক অবস্থানকেও নড়বড়ে করে দিতে পারে। এমন হিসেবে নয়াদিল্লির মাথা ব্যথা হয়ে উঠেছে। চীনের পরিকল্পনা অনুযায়ী 2040 সালের মধ্যেই তাদের নৌবাহিনী থাকবে 6টি বিমান বাহিনী রণতরী, 12টি পরমাণু হামলায় সক্ষম ডুবোজাহাজ, 60টিরও বেশি প্রচলিত ও AIP ডুবোজাহাজ। ডিজেল ইঞ্জিন চালিত ডুবোজাহাজগুলোকে চলার জন্য দরকার অক্সিজেনের। AIP প্রযুক্তিতে এমন ব্যবস্থা থাকে যা পানির নিচে থেকে বিদ্যুৎ তৈরি করতে পারে, বাইরের বাতাসে টানার দরকার হয় না। সাধারণ ডিজেল ইঞ্জিন চালিত ডুবোজাহাজ সাধারণত 2 থেকে 3 দিন পানির নিচে থাকতে পারলেও AIP চালিত ডুবোজাহাজ এক নাগাড়ে পানির নিচে 2 থেকে 3 সপ্তাহ কাটাতে পারে। এছাড়াও থাকে 1.5 শতাধিক যুদ্ধ জাহাজ সহ এক বিপুল বহর। গোয়াদার বন্দরের মতো একটি বাণিজ্যিক স্থাপনাও এখন কার্যত একটি সামরিক ঘাঁটিতে পরিণত হয়েছে। তুরস্ক এই সময় নিজের সামুদ্রিক শক্তিকে নতুন আঙ্গিকে সাজাচ্ছে। তাদের মিলজেম প্রকল্পের অধীনে TF 2000 class destroyer, মিলডেন স্টেলথ বা রাডার ফাঁকি দিতে সক্ষম ডুবোজাহাজ এবং নিজস্ব বিমান বাহিনী রণতরী সহ আধুনিক সামুদ্রিক সক্ষমতা তৈরি হচ্ছে। এগুলোর সঙ্গে যুক্ত হয়েছে সশস্ত্র ড্রোন, রোবট ডুবোজাহাজ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI চালিত নজরদারি প্রযুক্তি। শুধু তাই নয়, এইসব টেকনোলজি পাকিস্তানের সাথেও তুরস্ক ভাগাভাগি করে নিচ্ছে। turki নির্মিত বাবর ক্লাস করভেট pakistan নৌবাহিনীতে যুক্ত হয়েছে, যার কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম আবার তুরস্কে তৈরি। একই সঙ্গে চীন থেকে তারা পাচ্ছে টাইপ 054 AP guided missile frigate ও হ্যাঙ্গর ক্লাস AIP ডুবোজাহাজ। ফলে ভারতে ভাবছে, pakistan নিজে প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকলেও এই দুই মিত্রের কল্যাণে সে এখন সাগর ভিত্তিক পরমাণু প্রতিহত বা সি বেসড নিউক্লিয়ার ডিটারেন্স এর দিকেও এগিয়ে যাচ্ছে। এরই প্রতীক বাবর 3 ডুবোজাহাজ থেকে নিক্ষেপযোগ্য পরমাণু ক্ষেপণাস্ত্র। এই তিন দেশ 2040 সালের মধ্যে একটি সুসংগঠিত নৌ গোছগাছ তৈরি করতে পারে। নয়াদিল্লি টের পাচ্ছে, এই পরিস্থিতিতে ভারতের বর্তমান প্রস্তুতি যথেষ্ট নয়। বর্তমানে ভারতের হাতে 24টি ডুবোজাহাজ থাকলেও প্রযুক্তিগত ও সংখ্যাগত দিক থেকে তা চীনের আধুনিকীকৃত ডুবোজাহাজ বহরের তুলনায় দুর্বল। যদি ভারত প্রস্তুত না থাকে, তাহলে এই তিন দেশের জোট সমুদ্রের ঢেউয়ের নিচে ভারতের কৌশলগত অবস্থানকে ডুবিয়ে দিতে পারে। আশঙ্কায় হয়তো কাঁপছে নয়াদিল্লি।